إن يك كاذبا فعليه كذبه وإن يك صادقا يصبكم بعض الذي يعدكم إن الله لا يهدي من هو مسرف كذاب।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সীমা লঙ্ঘনকারী হয় আর যারা সীমা অতিক্রম করে মিথ্যাবাদী হয়ে যায়, আমি আল্লাহ তারাকে যেন হেদায়েত করি না। আপনারা চ্যালেঞ্জ করেছেন আর বলছেন বসে আছি। আল্লাহ পাক চ্যালেঞ্জ করছে যে তোমরা যদি বসে আছো তাহলে এই মুহূর্তে এই জমিনটাকে আমি ধসা দিব। কে কে বসে থাকবে হাত তুলে আমার দেখাও। পারবে বসে থাকতে? আল্লাহ ভূমিকম্প তারপরে বসে থাকতে পারবে? ভূমিকম্প করে দিলেও বসে থাকতে পারবে? কেমনে? কেমনে? আল্লাহ এই জায়গাটাকে ভূমি করে দেবেন, ভূমিকম্প ধসা দেবেন, তারপরে আপনি আল্লাহর সাথে মোকাবেলা করতে পারবেন না। কথাটা বলতেছিলাম, ভালো করে বুঝুন, যে আল্লাহ পাক বসে থাকার তৌফিক দান করেছেন, যে আল্লাহ পাক দর্শন শক্তি দিয়েছেন, যে আল্লাহ পাক শ্রবণ শক্তি দিয়েছেন, যে আল্লাহ পাক এমনি করে বাক শক্তি দিয়েছেন, যে আল্লাহ পাক অসংখ্য নিয়ামত দিয়ে যিনি আমাদেরকে নিখুঁত আর নির্ভেজাল অক্সিজেন দিয়ে জীবিত রেখেছেন, সেই মাবুদের প্রশংসা করা যায় না, যায় না? একটা কথা বলুন, যায় না, যায় না? যেহেতু যায় সেহেতু একটু জোরে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আরো ভালো করে বলুন আলহামদুলিল্লাহ। এরপরে পরে আমাদের নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য অগণিত দরুদ ও সালাম অবতীর্ণ হয়ে যায়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ, এতক্ষণ পর্যন্ত বিভিন্ন ওলামায়ে কেরাম যে সমস্ত বক্তব্য রাখছিলেন, বিবৃতি আলোচ্য বিষয় আপনাদের সামনে পেশ করছিলেন, সব কথাগুলি ছিল ভালো, সব কথাগুলি ছিল আল্লাহ এবং আল্লাহ রসুলের। আর তিনারা যা পরিবেশন করেছেন, যে মাদ্রাসা থেকে লেখাপড়া করে, সেই মাদ্রাসা হচ্ছে এই রিয়াজুল উলুম মাদ্রাসা মহিষাদল। এই মাদ্রাসা থেকে আজকে দেখা যায় 16 জন, 16 জন দেখা যায় পাগড়ি পেল। এটা কিন্তু একটা দেখা যায় এই মাদ্রাসার বিরাট বড় একটা যেন ফসল। আর আপনাদেরই এই মাদ্রাসার সাথে সহানুভূতি, সহযোগিতা, এর প্রতি ভালোবাসা, এই মাদ্রাসার প্রতি মহব্বত, এটা প্রমাণ করে দিয়েছে আজকে আপনারা এই মাদ্রাসায় এসেছেন এই যেন দাস্তারবান্দি দেখার জন্য, আল্লাহ আল্লাহ রসুলের কথাগুলি শোনার জন্য। ফলে আমি নাজমে আলম আপনাদেরকে বেশি দোয়া দিতে পারি না, তবে আমি একজন খাকসার মানুষ, আপনাদের সামনে একজন স্টুডেন্ট, আমি একটা ছাত্র হিসাবে এতটাই দোয়া দিই, আল্লাহর কাছে দোয়া করি, হাইয়াকাল্লাহ আল্লাহ জাযাকুমুল্লাহ খাইরান জাযা আহসানাল জাযা। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়া ওয়াল আমওয়াত। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাই, বলছিলাম যে যারা এই বাম সাইডে বসে আছে আর অসংখ্য মানুষ আপনারা গেটে দাঁড়িয়ে আছেন, ফলে যদি একটু আমরা সবাই এগিয়ে আসতাম আর এইদিকে একটু বসতাম, তাহলে দাঁড়িয়ে থাকা মানুষগুলির জন্য আপনারা সহানুভূতি করতেন, আর আল্লাহ পাক আপনাদের সাথে একটা সহানুভূতির জন্য তিনি যেন হাত বাড়ায় দিতেন। একটু দয়া করে এগিয়ে আসুন না, আমার দিকে না, নবীর দিকে, আল্লাহর দিকে এগিয়ে আসুন, আল্লাহর দিকে। আল্লাহ পাক বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা তোমাদের রবের মাগফিরাতের দিকে ছুটে আসো। একটু এইদিকে এগিয়ে আসুন না, একটু এগিয়ে আসো, দয়া করে এগিয়ে আসো। ভাই, সামনকার মানুষগুলো এগিয়ে আসো। এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে যিনি বক্তব্য রাখছিলেন তিনি হচ্ছেন মেহবুব মুর্শিদ, হাফিজ মেহবুব মুর্শিদ সাহেব। তিনি বক্তব্য রাখছিলেন। বড় র্যাঙ্কের মানুষ, বড় ধরনের শিক্ষিত মানুষ, যে মানুষটি এক সময় আন্দোলন করেছে আর আন্দোলন করতে গিয়ে, প্রতিবাদ করতে গিয়ে জেল খাটলেন। জেলের মধ্যে যখন তিনি বন্দী ছিলেন সে সময় তিনার আব্বাজান ইন্তেকাল করছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মেহবুব মুর্শিদ সে সময় স্টুডেন্ট, সে সময় তিনি ছাত্র, আর আমি সে সময় মুকাররির। অনেক চোখের পানি ফেলে কান্না করে বলেছিলেন, আজ মাইক নামানো হচ্ছে, আজান বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করছে গভর্নমেন্ট, আমরা তার জন্য তার প্রতিবাদে বক্তব্য রেখেছি, তার জন্য আমরা বন্দী। আমার আব্বাজান মারা গেছেন, আমি জেলখানা থেকে যেতে পারছি না। আবার কান্না করে বললেন, শায়েখ আপনি কোথায় আছেন? আমি তিনার আব্বাজানের সেই জায়গায় গিয়ে সেই দিন দেখেছিলাম মেহবুব মুর্শিদের মতো একজন স্টুডেন্ট, একজন ছাত্র জেলখানায় বন্দী, আর তোমার আব্বার জানাজার নামাজ পড়াচ্ছে কে? আমার মতো একজন খাকসার, একজন গুনাহগার মানুষকে আল্লাহ পাক সেখানে যেন পৌঁছায় দিলেন। তাই আব্দুল হামিদ আল মাদানী বলছিলেন যে তোমরা যদি আলেম না হতে পারো, তোমরা যদি তোমার ছেলেদেরকে আলেম না করতে পারো, তাহলে এই যেখানে আলেমের কারখানা, যেখানে কোরআনের হাফেজ হাফেজাদের কারখানা, এই মাদ্রাসায় সহযোগিতা করলে আল্লাহ পাক তোমাদের মদদ কোন দিক থেকে করবে তোমরা তা টের পাবে না, বুঝতে পারবে না। সেই মানুষটা আমি একজন আপনাদের সামনে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আল্লাহর কসম খেয়ে বলি, মেহবুব মুর্শিদ সাহেব যাচ্ছেন আর বলছেন, সাহেব, আপনাকে আমার জান থেকে বেশি মহব্বত করি এই জন্য যে আমি যে জায়গায় আজকে পৌঁছাচ্ছি আল্লাহর বড় দয়া, আল্লাহর বড় কৃপা, আর আপনি হচ্ছেন আমার একটা সিঁড়ি। যে আজকে মোস্তাক সাহেব পর্যন্ত, আজকে তিনি এক নম্বরের মানুষ, 1 কোটি জাকাতের টাকা বিতরণ করার জন্য ওনার হাতে দেয় মোস্তাক আপনার পতাকা দড়ি। আজকে তিনি বলছেন যে কেবলমাত্র আপনি যখন নামটা ঘোষণা করলেন মহিষাদহরি মৌলানা আব্দুর রউফ শামীম, তখনই আমি সঙ্গে সঙ্গে বললাম ডেটটা বলুন। উনি ডেটটা সঙ্গে সঙ্গে লিখলেন, এক্ষুনি বলছিলেন। আর বলছেন আমি এক্ষুনি মোস্তাক সাহেবের কাছে যাচ্ছি, যেহেতু সেখানে যাওয়া লাগবে, নেশনের ব্যাপার আছে, ফলে আপনি রুটিনটা বলে দেন আর একটু আমার জন্য খাস দোয়া করুন, আল্লাহ পাক যাতে আমার রাস্তাটাকে সহজ করে দেন।